খুব কঠিন। আজকে যেটা আসছে সে 8,000 বছর 18,000ই আসুক, সেটা আলাদা কথা, আসছে, কারণ সেটা আজকের দিন আমাকে রেখেছে বাঁচিয়ে, সেটা আজকের দিনে আমাকে সাপোর্ট করছে। কিন্তু 2 ঘন্টা বার করে আজকের পর থেকে আপনি 3 বছর পর দেখুন, যে 3 বছর পর আজকে দাঁড়িয়ে দেখা কিন্তু অত সহজ নয়। যে কোনো মানুষ আজকের দিনে দোকান খুললেও কিন্তু 3 বছরের পর দেখে, 3 বছর পর আজকে দিচ্ছি আমি, স্যাক্রিফাইস করছি ঠিকই, কিন্তু আমি 3 বছর পর 1.5 লাখ টাকা পাবো। দেখাটাও তো সহজ নয়, বলা খুব সহজ, এটা
ঠিক ঠিক।
বলা খুব সহজ। ছেলে মেয়ে হয়, হ্যাঁ, পড়াশুনো করানো, মাধ্যমিক দেবে 10 বছর পর, তারপরে এই দেবে, কেন করি? বড় ওরা বড় হয়ে যদি আমাদের ফিউচারে দেখে, দেখবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু একদম গ্যারান্টি নেই। কে কার সাথে পালাবে আমরা কেউ জানি না কিন্তু, হ্যাঁ, রাইট না, গ্যারান্টি তো কিছু নেই। কিন্তু যেখানে গ্যারান্টি নেই সেখানে একটা আশা আছে, সেটার উপর করে কিন্তু আমরা এই 10 বছর 15 বছর তার উপর ইনভেস্ট করে দিই, পড়াশোনা করা, এই করে রাইট, আশা।
নেই, ঠিক ঠিক। ইনভেস্ট, রাইট। সময় পয়সা দুটো।
হ্যাঁ, এই বিজনেসের একটা আশা রাখুন, তারা প্রত্যেক লোকের দেখেছে। আপনি কি 2-3 ঘন্টা বার করে 2 বছর পর দেখুন, আপনি যেদিন সামনে স্টুডেন্ট নিয়ে বসতে পারবেন না সেদিন কিন্তু পয়সা আসবে না, গ্যারান্টেড। আপনি না পড়লে পয়সা আসবে না, আমি না পড়লে পয়সা আসবে না, অনুজিৎ টিচার না পড়লে পয়সা আসবে না, অনুজিৎরা দোকান খুলে শাটার ডাউন করলে সেদিন কাস্টমার আসবে না।
ঠিক
এই বিজনেস শাটার ডাউন নেই। যেদিন আপনার সামনে কাস্টমার আসবেও না, স্টুডেন্ট আসবে না, সেদিনও পয়সা পেয়ে যাবেন না।
রাইট, পয়সা আসবে, রাইট।
এইটা ভাবুন যে আপনি আমি ফিউচার হবে, ছেলে মেয়ে হবে, তাকে কি ট্রান্সফার করে দিয়ে যাচ্ছে। আপনার মতন ক্যালিবার সে পড়ানো না, তো আমার দিদি ভালো টিচার না,
হুম।
আর তার ভাই বা তার মেয়ের কিন্তু সেই ক্যালিবার নেই পড়ানোর মতন। মানে আমি যদি কাউকে পড়াই পাক্কা ফেল করবে সে, ভগবান তাকে পাস করাতে পারবে না যদি আমি পড়াই তাকে। আমি নিজেই পড়াশোনা এতটা, সেরকম আপনি যে ক্যালিবার আছে আপনার ছেলে মেয়ে নাও থাকতে পারে, রাইট?
মাস্টার, রাইট
সেই ছেলে মেয়েকে কিন্তু এই বিজনেসটা আপনি হ্যান্ড ওভার করে দিয়ে যাবেন যে তোকে এমন একটা বিজনেস দিয়ে গেলাম যেখানে তুই 50,000 টাকা ইনকাম করছিস, এবার তুই থেকে 1 লাখ নিয়ে যাবি কিন্তু তোর ব্যাপার, আমি দিয়ে গেলাম তোকে। এইভাবে জিনিসটা ভাবুন, কিন্তু ছাড়বেন না, যেটা পাচ্ছেন সেটা করবেন। কিন্তু শনিবার রবিবার যত আপনার একদিন ছুটি, স্কুলেও একটা দিন পুরো ছুটি দেয়, আপনি হয়তো 7 দিনই পড়াচ্ছেন, আমি জানি না, একদিন নিজের জন্য ছুটি নিন না, নিজের ফিউচারের জন্য। যে আমি 6 দিন পড়াবো স্কুলের মতন, অফিসে একদিন ছুটি দেয়, স্কুলে একদিন ছুটি দেয়, দোকানে একদিন ছুটি দেয়, তো সবার জায়গায় আপনি একদিন ছুটি আপনার জন্য নিন না, সেই দিন আমি পুরো modicare করবো।
রাইট, ঠিক ঠিক
আপনি সপ্তাহে
হুম।
ঠিক ঠিক
একদিন করে দেখুন না,
রাইট, একদম
ঠিক, একদম রাইট রাইট, দারুণ।
মাসে 4 দিন করে দেখুন, তারপরে দেখুন।
দারুণ।
নিজের জন্য তো কিছু করবেন রে বাবা, নিজের রেকগনিশন, আমিও একদিন কিছু করবো, আমিও স্টেজে যাবো, আমিও একটা গাড়ি পাবো, একটা করুন না, একবার নিজের জন্য ভাবুন, এইটুকুর জন্য।
ঠিক ঠিক,
আমার খুব ভালো লেগেছে উনি সততার সঙ্গে বলেছে আমি সময় দিতে পারি না, নাহলে এমন এমন মানুষকে প্রশ্ন করি ওর নিজে তো আমি আমাকে কনফিউজ করে দিয়ে যাবে, এবার আমি উত্তরটা তাকে কি দেবো, সবই করছি স্যার কিছুই হচ্ছে না।
না না, ঠিকই বলে। হুম।
এবার যদি সবই করছি কিছুই হচ্ছে না, উত্তর নেই। আমার মেয়েকে যদি বলছি সব পড়াশোনা ভালো মতো করছি বাবা, নাম্বার আসছে, আমি কি উত্তর দেবো যে কোথায় করবে?
অদ্ভুত।
আমি টোটাল কনফিউজ। আপনি অ্যাটলিস্ট সততার জায়গায় সেই জায়গাটা বলেছেন। এবার নিজেকে সময় দিন, নিজের ফিউচারটা তৈরি করুন, নিজে 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা নিজের একটা modicare থেকে এই স্বপ্নটা একদম আজকে গিয়ে না লাইট অফ করে চুপচাপ একা একা ভাববেন, নিজের জন্য দিন, একটা দিন বার করুন, দেড়টা দিন বার করুন যে আমি এই দিন ভাই আমার নিজের টাইম, বাকি আমি পড়াবো।
ঠিক, রাইট রাইট,
আপনি 10 জনকে পড়ে পড়াবো, কিন্তু একটা দিন আমার নিজের হবে, সেদিন আমি নিজের ফিউচারের জন্য আমি দেবো, সেই হিসেবে গাইড। আর বাকি যদি একবার আপনি ভেবে নিয়েছেন করবো, আর আপনি আটকানোর মতন কেউ থাকবে না,
হুম।
ঠিক ঠিক,
পরিষ্কার কথা।
রাইট,
আপনি আপনাকে
একদম একদম।
একদম রাইট, সুপার।
আটকাতে পারবেন আর কেউ আটকাতে পারবে না। এবার ফিরে আসি হোম শপে। কেন হোম শপ না, আগে যে বুঝতে পারবে সে।